একজন শিক্ষিকার দায়িত্ব শুধু পাঠদান নয়, প্রাণ দিয়ে শিক্ষার্থীদের রক্ষা করাও তিনি শিখিয়ে গেলেন। মাইলস্টোন কলেজের সেই সাহসিনী শিক্ষিকা মাহরিন চৌধুরী, তিনি নিজের জীবন দিয়ে বাঁচিয়েছেন ২০ জন শিক্ষার্থীকে। এই শহীদ মাহরিন ছিলেন বাংলাদেশে এক ইতিহাসের উত্তরসূরি, প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আপন ভাতিজি। কিন্তু তিনি কখনোই এই পরিচয় ব্যবহার করেননি। ছিলেন চুপচাপ, পরোপকারী, দেশপ্রেমিক। নীরবে নিভৃতে খালেদা জিয়ার পাশে থেকেছেন, অসহায়ের রোগীদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন হাসপাতালে। ভোরে মরদেহ গ্রামের বাড়ি জল ঢাকায় পৌঁছালে কান্নায় ভেঙে পড়ে পুরো গ্রাম। গ্রামের মানুষ বলেন, মাহরিন ছিলেন গরিবের আশ্রয়। চাচা ডিডু চৌধুরী বললেন, এমন মানুষ আর আসবে না। ৩১ জনের মৃত্যুর সরকারি ঘোষণা এসেছে, আহত হয়েছেন ১৬৫ জন। কিন্তু এই পরিসংখ্যান ছাপিয়ে মাহরিন হয়ে থাকবেন বাংলাদেশের শিক্ষক সমাজের গর্ব। আপনি কি মনে করেন মাহরিনের আত্মত্যাগ জাতীয়ভাবে স্বীকৃত হওয়া উচিত? আপনার মন্তব্য লিখুন, ভিডিওটি শেয়ার করুন, সাহসিকতা ছড়িয়ে দিই সবার মাঝে।